মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে বিএনপি যে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে সেটি নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ তোলপাড় হচ্ছে। বিএনপির লোকজন যেমন, বিএনপির বাইরেও এই বিষয়টি নিয়ে নানা রকম আলাপ আলোচনা হচ্ছে, ক্রিয়া হচ্ছে, প্রতিক্রিয়া হচ্ছে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে অ্যাডভোকেট ফজলুর রহমানের মুক্তিযুদ্ধ পরিচিতি, মুক্তিযুদ্ধ বিরোধীদের বিরুদ্ধে তার শক্ত অবস্থান, জুলাই আন্দোলন, আগস্টে সরকার পরিবর্তন এবং পরবর্তী সময়ে নানা ধরনের স্বেচ্ছাচার, মব, সন্ত্রাস, অনিয়মের বিরুদ্ধে, দুর্নীতি, চাঁদাবাজের বিরুদ্ধে তার যে সোচ্চার কণ্ঠ, তিনি যে সরব ছিলেন, সেই সব বিষয়গুলো নিয়েই মূলত আলাপ আলোচনা হচ্ছে। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় আমার মনে হয় যে আলোচনা থেকে বাদ পড়ে গেছে। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার মনে জেগেছে, আমি আজকে সেই প্রশ্নগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই যে বিএনপি তার দলের একজন গুরুত্বপূর্ণ নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান দলের চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ছিলেন, এরকম একটি গুরুত্বপূর্ণ পদে থাকা একজন ব্যক্তির বিরুদ্ধে বিএনপি যে শাস্তিমূলক ব্যবস্থাটি নিয়েছে সেটি কি প্রক্রিয়ায় নেওয়া হয়েছে, দলের যে গঠনতন্ত্র আছে গঠনতন্ত্র অনুসরণ করে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে সেই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে কিনা, নাকি একেবারে স্বেচ্ছাচারী প্রক্রিয়ায় কোনো ব্যক্তি বিশেষ কিংবা কোনো একটি দলের কর্নার থেকে জাস্ট তাকে সাইজ করে দেওয়া হলো। এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে বিএনপি আগামী দিনে দেশ শাসনের প্রস্তুতি নিচ্ছে এবং নিজেদেরকে সরকারি দল হিসাবে ভাবতে শুরু করেছে। ফলে আমরা যদি সেটিকেই আমলে নেই, সেই আলোচনাটিকে যদি বিবেচনায় নেই, তাহলে যেই রাজনৈতিক দলটি আগামীতে সরকার গঠন করবে বা করতে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে কিংবা তারা নিজেরা ভাবছে, সেই দলটি বিচার প্রক্রিয়ায় কতটা ন্যায়নিষ্ঠ থাকে, দলের সদস্যদের প্রতি কতটা কিংবা ভিন্ন মতাবলম্বীদের প্রতি কতটা সহনশীল, আইনানুগ নিয়ম কানুন মেনে ব্যবস্থা নেয়, সেই আলোচনাটি গুরুত্বপূর্ণ। কারণ দল হিসাবে যদি নিয়ম কানুন উপেক্ষা করে কেবল বক্তব্য পছন্দ হচ্ছে না বলেই একজনকে বলে দিয়ে দেয় বা কারোর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়, তাহলে সেই দলটি ক্ষমতায় যাবার পর জনগণের উপর নিপীড়ন চালানোর আশঙ্কা প্রবল হয়ে ওঠে। আমরা যদি ঘটনা প্রবাহের দিকে তাকাই তাহলে আমরা কি দেখতে পাই? আসুন আমরা একটু সেই বিষয়গুলো একটু মিলিয়ে দেখি যে বিএনপির গঠনতন্ত্রে যেই নিয়মাবলী, একজন কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যে নিয়মের কথা উল্লেখ করা হয়েছে বা আছে, সেটি অ্যাডভোকেট ফজলুর রহমানের ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে কিনা। অ্যাডভোকেট ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল 24শে আগস্ট। দর্শক, নোটিশে কি বলা হয়েছিল, তিনি কি বলেছেন, আমি সেই আলোচনায় যেতে চাচ্ছি না, আমি কেবলমাত্র প্রক্রিয়াটি নিয়েই কথা বলতে চাই। 24শে আগস্ট তাকে নোটিশ দেওয়া হয়েছিল এবং সেই নোটিশে 24 ঘন্টার মধ্যে কারণ দর্শাতে বলা হয়েছিল।
এবং সেই চিঠিটি তার ঢাকার যে ভাড়া করা বাসা যেখানে তিনি থাকতেন, এখানে জাস্ট একটু মনে করে দিতে চাই যে অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো একজন নেতা ঢাকা শহরে ভাড়া করা বাসায় থাকতেন, তার নিজের বাড়ি নেই। সেই ঠিকানায় বাহক মারফত চিঠিটি পাঠানো হয়েছে। এখন এই জায়গাটি একটি প্রশ্ন উঠতে পারে যে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ, স্পর্শকাতর অভিযোগ, এবং সেই অভিযোগগুলোর উত্তর দেওয়ার জন্য, জবাব দেওয়ার জন্য 24 ঘন্টার সময় যথেষ্ট কিনা? এখানে কি বিএনপি একটু তাড়াহুড়া করলো না, নাকি যে তিনি জবাব দিতে পারবেন না বা তাকে জবাব দেওয়ার যথেষ্ট আমরা সুযোগ দিতে চাই না, তাকে আমরা সাইজ করে ফেলবো, এরকম একটি প্রি প্ল্যান্ড, একটি প্রি ডিসিশন নিয়েই বিএনপি তাকে কারণ দর্শাও নোটিশটি দিয়েছে? এরকম প্রশ্নগুলি কিন্তু করা যায়, যেহেতু মাত্র 24 ঘন্টার সময় দেওয়া হয়েছে। আমরা জানি 7 দিনের সময় দেওয়া হয়, 15 দিনের সময় দেওয়া হয়, খুব ইমার্জেন্সি কোনো কেস হলে 3 দিনের অন্তত পক্ষে সময় দেওয়া হয়, কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমানকে সময় দেওয়া হয়েছে মাত্র 24 ঘন্টা, পরে অবশ্য আরও 24 ঘন্টা বাড়ানো হয়েছে। এবং অ্যাডভোকেট ফজলুর রহমান যখন তাকে কারণ দর্শাও নোটিশের যে জবাব তিনি দিয়েছেন, তিনি তার মতো করে একটি বেশ বিস্তৃত ব্যাখ্যা করে তিনি তার পুরো অবস্থান পরিষ্কার করে তিনি একটি চিঠি পত্রবাহক দলের কেন্দ্রীয় কার্যালয়ে পাঠিয়ে দিয়েছেন। ইন্টারেস্টিংলি 26শে আগস্ট বিকেলবেলা তিনি যে চিঠিটি পাঠিয়েছেন, সন্ধ্যায়, মানে কয়েক ঘন্টার ব্যবধানে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা ঘোষণা করা হয় যে তার আগামী 3 মাসের জন্য দলের প্রাথমিক সদস্য পদ সহ সকল পদ স্থগিত করা হলো এবং তিনি কি করতে পারবেন, কি করতে পারবেন না, সোশ্যাল মিডিয়ায় কি কথা বলবেন, বলবেন না, সেই সব বিষয়ে তাকে একটি গাইডলাইন দেওয়া হয়েছে। দর্শক খেয়াল করবেন যে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে, সো এই যে কয়েক ঘন্টার ব্যবধানে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার যে সিদ্ধান্তটি একেবারে গণমাধ্যমে চলে গেল, এই সিদ্ধান্তটি আসলে কোথায় হয়েছে, কে নিয়েছে? কোনো একজন ব্যক্তি নিয়েছেন, নাকি বিএনপিতে কোনো একটি ফোরাম আছে যেই ফোরামের আলাপ আলোচনা হয়েছে, আলাপ আলোচনা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে? আমি একটু দেখার চেষ্টা করেছিলাম যে বিএনপির গঠনতন্ত্রে, কনস্টিটিউশন আসলে এই ব্যাপারে কি বিধিবিধান আছে। বিএনপির ওয়েবসাইটে যে কনস্টিটিউশনের কপিটি পাওয়া গেছে সেখানে স্পষ্ট করে বলা আছে যে কেউ যদি দলের শৃঙ্খলা ভঙ্গ করে কিংবা দলের মানে স্বার্থের পরিপন্থী কাজ করে কিংবা এমন কোনো কাজ করে যেটি দলের জন্য ক্ষতিকর, তাহলে তার বিরুদ্ধে তার সদস্যপদ বাতিল, স্থগিত কিংবা যে কোনো শাস্তিমূলক ব্যবস্থা দল নিতে পারে। কিন্তু সেই সিদ্ধান্তটি নেবে হচ্ছে স্ট্যান্ডিং কমিটি, এবং স্ট্যান্ডিং কমিটি সেটি মিটিং করে, মিটিংয়ে তার বিরুদ্ধে অভিযোগ পর্যালোচনা করে তারপরে সেই সিদ্ধান্তটি নেবে। এবং সেই সিদ্ধান্ত নেওয়ার আগে স্ট্যান্ডিং কমিটি যার বিরুদ্ধে অভিযোগ তাকে তার আত্মপক্ষ সমর্থনের, তার একটি বক্তব্য উপস্থাপনের, সেটি হতে পারে চিঠির মাধ্যমে, হতে পারে তাকে পার্সোনাল হিয়ারিংয়ে ডেকে ব্যক্তিগতভাবে তার কাছ থেকে মতামত শুনে তারপরে তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হলো সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে। এবং সেই সিদ্ধান্তটি নেওয়ার এখতিয়ার হচ্ছে স্ট্যান্ডিং কমিটির। স্ট্যান্ডিং কমিটির বাইরে দলের চেয়ারপারসনের, চেয়ারম্যানের একক একটি ক্ষমতা আছে। তিনি যদি মিটিং ডাকা না যায় তাহলে তিনি সিদ্ধান্ত নিতে পারেন, কারো সদস্যপদ বাতিল করে দিতে পারেন, কারো সদস্যপদ বহাল রাখতে পারেন, বাতিল করা সদস্যপদ আবার পুনর্বহাল করতে পারেন। কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমানের ক্ষেত্রে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিংবা ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তাকে কোনো কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছেন কিংবা তিনি তার সদস্যপদ স্থগিত করেছেন, এমন কোনো তথ্য সংবাদ মাধ্যমে আসেনি। আমরা জানি যে দলের যুগ্ম মহাসচিব রিজভী আহমেদের স্বাক্ষরে তার চিঠিটি গিয়েছে, কিন্তু সেই চিঠি যাবার আগে দলের স্ট্যান্ডিং কমিটির বৈঠক হয়েছিল কিনা, সেই বৈঠকে আলাপ আলোচনা হয়েছিল কিনা। দর্শক, স্ট্যান্ডিং কমিটিটা হচ্ছে দলের মানে একেবারে পলিসি ফ্রেমিংয়ের সর্বোচ্চ ক্ষমতা ধর একটি ফোরাম, যার চেয়ারম্যান হচ্ছেন দলের চেয়ারপারসন এবং দলের chairman, vice chairman, secretary general পদাধিকার বলে তার সদস্য থাকেন এবং 19 সদস্যের এই স্ট্যান্ডিং কমিটি বিএনপির কনস্টিটিউশনে, গঠনতন্ত্রে যে তথ্যটি দেওয়া আছে সেই অনুসারে আমি বললাম। এখন অ্যাডভোকেট ফজলুর রহমানের ক্ষেত্রে কোথায় সিদ্ধান্ত হয়েছে? স্ট্যান্ডিং কমিটির কোনো বৈঠক হয়েছিল তাকে নোটিশ দেওয়ার আগে? সেই বৈঠকে কি আলাপ আলোচনা করে যে তার বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা নেব, তাকে আমরা কারণ দর্শানোর নোটিশ দেব, সেরকম সিদ্ধান্ত হয়েছিল? দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিংবা দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, তিনি কি সিদ্ধান্ত দিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হোক? রিজভী আহমেদকে তাদের নির্দেশেই এটি করেছে? তাহলে তো তার চিঠিতে সেটি উল্লেখ করবার কথা কিংবা জানানোর কথা যে দলের চেয়ারপারসন এত সংবিধানের যে 5-এর সি, মানে তাদের দলের সংবিধান যে 5-এর সি, সেই সি এর যে ধারা আছে সেই ধারা অনুসারে এই মানে নোটিশ দেওয়া হলো, সেটি তো উল্লেখ করবার কথা। আমার মনে হয় যে আমি কোথাও এরকম কোনো কথা উল্লেখ করা হয়েছে সেটি আমি পাইনি, বরং আমরা দেখেছি যে রিজভী আহমেদের স্বাক্ষরে এই চিঠিটি গিয়েছে এবং অ্যাডভোকেট ফজলুর রহমান যখন জবাব দিলেন তার কয়েক ঘন্টার মধ্যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়ে গেল। এখন এই যে কয়েক ঘন্টার মধ্যে তিনি যে জবাবটি দিয়েছেন সেটি গ্রহণযোগ্য হয়নি, এই সিদ্ধান্তটি কে দিয়েছে? এই উপসংহারটি কোন ফোরামে হয়েছে? দলের কোনো মিটিং হয়েছে, নাকি রিজভী আহমেদ সেটি ফ্যাক্স করে সবাইকে বা স্ক্যান করে সবাইকে পাঠিয়ে দিয়েছিলেন বা তারেক রহমানকে পাঠিয়ে দিয়েছিলেন কিংবা টেলিফোন করে শুনিয়েছেন, নাকি রিজভী আহমেদ নিজেই বসে সেখানে এটি করে ফেলেছেন? কোথায় হয়েছে? এই জায়গাটি আমার মনে হয় পরিষ্কার হওয়া দরকার। পরিষ্কার হওয়া দরকার এই কারণে, যে দলটি আমি শুরুতে বলেছি, আবার বলি, যে দলটি দেশের সরকার পরিচালনা করবে, যে যেই দলটি দেশ শাসন করবে সেই দলটির সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, দলের কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই নীতিমালা অনুসরণ করে যথাযথভাবেই হওয়া উচিত। অ্যাডভোকেট ফজলুর রহমানের ক্ষেত্রে কোন নীতিমালা অনুসরণ করা হয়েছে, কোন প্রক্রিয়ায় সিদ্ধান্ত হয়েছে, সেই বিষয়গুলো আমার মনে হয় জাতির সামনে প্রকাশ করা দরকার। এমনিতে একটা আলাপ আছে বা একটা গুঞ্জন আছে ঢাকায় বা বিভিন্ন স্থানে, বর্তমানে বিএনপিতে দুটি বিএনপি এক্সিস্ট করে, একটি হচ্ছে লন্ডন বিএনপি যেটি তারেক রহমানের নেতৃত্বে, আরেকটি হচ্ছে আদি বিএনপি মানে মূল যেটি বিএনপি। এখন মূল বিএনপি কখনো কখনো কী সিদ্ধান্ত নেয়, আবার লন্ডন বিএনপি কী সিদ্ধান্ত নেয়, কোনটির সঙ্গে কোনটি মিলছে কোনটি মিলছে না, সেই বিষয়গুলো নিয়ে দলের মধ্যে নানা রকম কথাবার্তা আছে। অ্যাডভোকেট ফজলুর রহমান যে বলি হয়ে গেলেন, সেটি কি মূল বিএনপির সিদ্ধান্তে নাকি লন্ডন বিএনপির সিদ্ধান্তে, নাকি জাস্ট কেউ একজন মনে হয়েছে এবং তারা হচ্ছে দলের উগ্রপন্থী কিংবা দলের যেটা মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী যে গ্রুপটি, সেই গ্রুপের মানে প্রতিহিংসার শিকার হয়েছেন তিনি। এই বিষয়গুলি পরিষ্কার হওয়ার জন্যেই বিএনপি কি প্রক্রিয়ায় কোন পর্যায়ে সিদ্ধান্ত নিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমানের দলের প্রাথমিক সদস্যপদ স্থগিত করেছে, সেই বিষয়টি সম্পর্কে বিএনপির একটি পরিষ্কার ব্যাখ্যা দেওয়া দরকার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।